আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা মাদ্রাসা সাইজ বেডিং, আর সেটা হলো আপনার শেরপা কম্বল, অনেকে ভেড়ের কম্বলও বলে। তো আমরা যে বেডিংটা এখন আপনাদের জন্য নিয়ে এসেছি দেখেন, এটা হলো সামনের ব্যাগের কালারটা খুবই সুন্দর, খুব ভালো মানের একটা ব্যাগ, লাদেন কালার বা আর্মি কালার অনেকে বলে থাকে। তো আমরা একটু খুলি, এর মাঝখানে আমরা কিছু বলে নিচ্ছি। আসলে আমাদের এগুলো তো দামি বেডিং, সো আমরা এগুলোতে আসলে সবচেয়ে ভালো মানের রানার এবং জিপার ব্যবহার করি। আসলে একটা বেডিং এর রানার এবং জিপার ভালো মানেই আপনার বেডিংটা আসলে দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন। কারণ বাচ্চাদের সবচেয়ে বেডিং এর একটাই সমস্যা হলো আপনার রানারটা বা জিপারটা খুব দ্রুত নষ্ট হয়ে যায়। তো সামনে যে কালারটা দেখছি এটা দরকার নাই আমাদের, এটা তো আমাদের প্যারাশুট কোল্ডিং কালার। তো সামনে যদি আমরা করি যে দেখেন আপনারা যখন ই করবেন তখন ভালো লাগবে। তো এখন আমরা একটু দেখি এটার আসলে যে আপনাদের রানার সম্পর্কে আইডিয়া। আমাদের এখানে ক্যাট 6 এর রানার ব্যবহার করা হয়েছে, আচ্ছা ক্যাটের রানার ব্যবহার করেছে। খুবই স্মুথলি আপনারা মুভ করতে পারবেন। আমরা একটু পুরোটা খোলার চেষ্টা করি মুজাহিদ। তো আমরা যে এটা দেখলাম এটা হলো আমাদের একটা কালো কালারের মধ্যে একটা শেরপা কম্বল বা ভেরির কম্বল, ঠিক আছে? যে যেটা ভাবে বলবেন আপনারা জাস্ট বললেই হবে। আমাদের এখানে বেশ কয়েকটা কালার হয়ে থাকে, ঠিক আছে? কালো কালার, তারপর গোল্ডেন কালার, তারপরে হলো আপনার কফি কালার, ঠিক আছে? আর একটা কালার ঠিক মনে আসতেছে না, তবে আমাদের এখানে চারটা কালার হয়ে থাকে আপনার শেরপা কম্বলের মধ্যে। সো আমরা আর একটা কালার একটু দেখার চেষ্টা করি মুজাহিদ। এটা ব্যাগের কালারটা একটু দেখাও, আমরা পুরো ডিটেলস দেখানো দরকার না। এটা ব্যাগের কালারটা আপনার একটু লাইট নেভি ব্লু বলতে পারেন, একটু আপনার গ্লেজ মারতেছে। সো আমরা একটু ভিতরে দেখার চেষ্টা করি একটু একই। এখানে আমাদের খুব ভালো মানের রানার এবং জিপার ব্যবহার করা হয়েছে। সো আমাদের ভিতরের কালারটা যদি দেখি, এটা হলো আপনার গোল্ডেন কালার একটা, ঠিক আছে? গোল্ডেন কালারের এটাও খুব সুন্দর একটা কালার। আর এখানে আপনি যদি খেয়াল করি আমরা, তাহলে আমরা বুঝতে পারবো একটু দেখেন এখানে এই যে শেরপা কম্বল বা ভেরি কম্বল স্পষ্ট বোঝা যাচ্ছে। আর আমরা যদি কালোটাও দেখার চেষ্টা করি তো এটাও দেখতে পারবেন যে একটা পশমের মতো, ঠিক আছে? এরাই হলো গায়ে আসলে কোনো চুলকাবে না, এটা খুব সফট। আপনারা আসলে যখন দেখবেন বা নিবেন তখন অবশ্যই বুঝতে পারবেন। আর আপনারা যারা নেবেন আপনারা চেক করে নিতে পারবেন। যদি আমাদের ডেলিভারি ম্যান যখন যাবে তখন আপনি চাইলে চেক করে নিতে পারবেন। আর আপনি যদি চেক করার পরে যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি রিটার্ন করে দিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো আপনারা প্রোডাক্টটি অর্ডার করতে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন, ঠিক আছে? আর আপনারা যখন যেটা চাবেন আপনাদেরকে অবশ্যই অর্ডার করার মানে ডেলিভারি দেওয়ার আগে আপনাদের পছন্দের কালার দেওয়া হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? আসসালামু আলাইকুম।